নমস্কার বন্ধুরা, pakhir dustumi চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা ভালো আর বলবো কি করে, মেয়ের আবার জ্বর, পরশু থেকেই জ্বর এসছে, হালকা করে জ্বর আর হাত পাগুলো ঠান্ডা হয়ে যাচ্ছিলো। প্রথম অবস্থায় বুঝতে পারিনি, কাল তো রাত্রিবেলায় ধুম জ্বর। আর জানো তো সব থেকে বড় সমস্যা হচ্ছে জ্বর হলে গায়ে মোটেই জল দিতে চাইছে না। জ্বরটা মনে হচ্ছে গ্যাস থেকে, একটু যে জলপটি দেবো পেটে টেটে নায়ের চারপাশে, কিন্তু এক ফোঁটা জল ছোঁয়াতে দিচ্ছে না এবং জলও খায়নি। সকালে উঠে একটু জল খেলো, আবার জ্বরটা এসেছে। ওকে রেখেই জামা কাপড় শুকাতে দিতে এসেছি, ওষুধগুলো খাইয়ে নিয়েছি। জ্বরের ওষুধ এখনও এই মুহূর্তে খাওয়াইনি, আর একটু দেখি তারপর জ্বরের ওষুধ খাওয়াবো।
বাবার ৭২ বছর বয়স। সকালে গোয়াল গোবর করে এসে কাপড় টাপড় কেচে কটা লাউ শাক তুলে দিচ্ছে, আজ রান্না হবে।
ওকে ধরতে দাও না সোনুকে, লাউ শাক তো কুটকুট করবে না। নাও ছোড়ো, এবার তুমি ছোড়ো। এমন ছুড়বে যেন আমি ধরতে পারি।
ক্ষতি না করে, নিজের প্রাণটাই দিয়ে দিল।
কালকে আমার মেয়ে বলছে, মা এটা কটার ছেলে? আমি বলছি না কটার নয়, রাকার। বলছে রাকার কি হলো মা? আমি বলছি কী হলো বলতো? বলছে রাকা মারা গেল। আমি বলছি কী করে? বলছে চন্দ্রবোড়া সাপের কামড়ে ও ওকে আক্রমণ করেছিল, দিয়ে সাপ অজ্ঞান হয়ে গেল, সাপটাকে মেরে ও অজ্ঞান হয়ে গেল।
ও বাবা, এত মনে রেখে দিয়েছে।
হ্যাঁ,
যে কটা বাচ্চা দিয়েছে সব একই মানে চরিত্র বৈশিষ্ট্য।
শুধু তোমার ইয়ে বেড়ালির গলার আওয়াজটা একটু আলাদা,
আওয়াজটা একটু আলাদা হতে পারে কিন্তু
হয়তো বড় হলে একই আওয়াজ হবে।
হ্যাঁ হ্যাঁ
বেশি আওয়াজটা প্লুটোর একবারে খাউ খাউ করে।
হ্যাঁ, তবে ওদের খুব পছন্দ হয়েছে ওকে,
কাদের? ওই গণেশ দাদের।
ইয়ে গণেশদের। হ্যাঁ, ও মেয়েটা এখন নিয়ে বলছে ওই বেশিরভাগ আদর করছে, ওর সঙ্গে বেশ ইয়ে করছে।
তো তোমার বেড়ালিকে একটু আর দুদিন পর গরম পড়লে চান টান করা লাগবে, যা দেখতে লাগবে না, খুব সুন্দর দেখতে লাগবে।
হ্যাঁ, আমি বলেছি তোর ভাই তো খানিকটা করে সেই কি ওই ক্লিনিক ইয়ে শ্যাম্পু মেডিকেটেড ওইটা এনেছে এক শিশে, দিয়ে ভেঙে তো ওকে নীলুকেও দিয়েছে, এটাও পাঠিয়ে এখন ডাইনিং বলে পাঠিয়ে দেবো।
শ্যাম্পু, হ্যাঁ কেউ দিয়েছে।
আর যখন চান করাবো আমরা সেই সময় বলে দেবো, সেই সময় চান না ঠান্ডা চৈত্র মাসের 8-10 দিনের এর দিকে চান করানো যাবে না, চান করালেই ঠান্ডা লেগে যাবে।
ঠান্ডাটা থাকাকালীন না চান করানোই ভালো। এখনও তো ঠান্ডার হাওয়া দিচ্ছে, এখনও তো তোমার দেখো একদিন গরম পড়ছে তো পরের দিনই শীতের হাওয়া বইতে আরম্ভ করছে।
হ্যাঁ, সেই জন্য এখন গরম পড়ুক।
বাবা স্কুল টিচার ছিলেন, 13 সালে রিটায়ার করেছেন। তারপর থেকেই বাড়ির এই সমস্ত কাজকর্ম শুরু করেছে। তো কম বয়সে জমি টমি দেখাশোনা করতো, চাষবাস নিয়ে থাকতো, কিন্তু যখন চাকরি পাওয়ার পর তো লোক দিয়ে সবই করাতো। এখন জমি চাষ আমাদের বন্ধও হয়ে গেছে। আর রিটায়ার করার পর থেকে বাবা গোটা বাড়ির সমস্ত কিছু চারদিক পরিষ্কার পরিচ্ছন্ন এইসবই করে। আর যে বয়সটায় বাবার রেস্ট নেওয়ার কথা, বিশ্রাম নেওয়ার কথা, সেই বয়সে এত পরিশ্রম বেড়ে গেছে।
ওদের যে কি ছিল আর কি হচ্ছে, চারদিক লক্ষ্য করছে দেখো।
হ্যাঁ দেখছে, হ্যাঁ ঘুরে ঘুরে দেখছে দেখ।
মা সকাল থেকে দুপুর পর্যন্ত খেটে, দুটো খেটে এখানে বসেছে চেয়ারে। আমার মেয়েও বসে আছে। দেখো এত পরিশ্রম করেছে যে ঘুমিয়ে পড়ছে, তাও মা শোবে না, কারণ একটু পরেই আবার নতুন কাজ শুরু। গরম পড়েছে, এরাও যেখানে পারছে সেখানেই শুয়ে ঘুমিয়ে যাচ্ছে।
দাও দাও, তোমাকে আর ভরতে হয় না, তুমি বসো। তোকে বকবো এবার, খুব বকবো। দিদি বসে আছে চুপ করে, আর তুই বদমাইশি করছিস। রাখো ফোনটা রাখো।
এই তো কি সুন্দর, যা বন্ধ হয়ে গেল নাকি?
না, আছে, আছে।
হুম।
একটা ইটের টুকরো নিয়ে এসে খাচ্ছে গাবলু।
কি?
হ্যাঁ
আজকের মতন অতগুলো তো ঘুটে নয়, কালকে তো অনেকগুলো ঘুটেছিল।
আর আর কিছু নেই তো জলে?
না, এইখানে দুটো আছে, এক ঝুড়ি দেড় ঝুড়ির মতো হবে, গাছেও নেই।
হুম
তোমার নিচে যা শুকোতে দেওয়া হয়েছে, কালকে রোদ খেলেই শুকিয়ে যাবে।
হুম। শুকিয়ে গেলে আবার আপনি দিন দুদিন 4 দিন পর আবার।
এইখানে শুকাতে আরম্ভ করবে। এইগুলো রোদ আছে বেশি, প্লাস তোমার এইখানটা গাছের পাতা নেই বলে রোদরা আসছে।
হুম।
এই দেওয়ালেরগুলো শুকাতে আরম্ভ করবে।
হ্যাঁ
বৃষ্টি হচ্ছিলো বলে তো গোটা বাড়ি দেওয়া হচ্ছে, শুকাচ্ছেও গোটা বাড়ি, দেওয়াও হচ্ছে গোটা বাড়ি।
হ্যাঁ।
মা ওরম করো না, মা ওরম করো না, বসো।
মানে রোদে কত হয়েছে এইবার?
ওই ওপরটা একটু ভালো করে দাও তো মা, ওইখানটায় আমার সোনু বসবে, ওই ওপরটা যেখানটা বসে। হ্যাঁ।
বললাম তো শুধু ওই নামিয়েছে আর কাকুমুখ ডুবিয়েছে।
দুধে কি হয়েছে? এইভাবেই বাবা মার সারাদিন পরিশ্রম চলে। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো।
এইরকম বল।
আর আজ এই পর্যন্তই, তোমরা সবাই খুব ভালো থেকো।